এই হচ্ছে A G T Live twenty four into seven. ये है A G T Live twenty four into seven.
This is A G T Live twenty-four seven. বাঁশের সেতু মরণ ফাঁদে পরিণত। আমবাসা ব্লকের রায়পাশা এলাকায় প্রায় এক হাজার পরিবারের বসবাস। ওই এলাকা দিয়ে আমবাসা বাজারে আসতে গেলে একটি ছড়া পেরিয়ে আসতে হয়। সেখানে ছিল একটি স্টিলের ব্রিজ। ব্রিজটি বহু বছর আগে ভেঙে যায়। তারপর পূর্ত দপ্তর থেকে একটি ব্রিজ নির্মাণ করার কথা ছিল, কিন্তু সেখানে বাঁশ দিয়ে ব্রিজ নির্মাণ করা হয়। গত চার মাস ধরে এই বাঁশের সেতুটি জরাজীর্ণ অবস্থায় পরিণত হয়ে আছে, যার ফলে এলাকার মানুষদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে যাতায়াত করতে। এক প্রকার মরণ ফাঁদে পরিণত হয়ে রয়েছে এই বাঁশের সেতুটি। বাঁশের সেতুটি দিয়ে এলাকাবাসী সহ ছাত্র ছাত্রীরা জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে দিনের পর দিন। এলাকাবাসীদের অভিযোগ, চার মাস ধরে এই সেতুটি মরণ ফাঁদে পরিণত হলেও সেতুটি নির্মাণ করা হয়নি, যার ফলে ক্ষোভে ফুঁসছে এলাকার মানুষজন। Bureau report, A G T Live
চার মাস।
এই ব্রিজ চার মাস হয়েছে।
twenty-four into seven.
হুম।
হ্যাঁ, তাহলে কেমন আসা যাওয়া করো?
কেমনে আসা যাওয়া তো কষ্ট, এদিকে তো স্কুল স্টুডেন্টরা যা, গ্রামের মানুষ যায়, বাইসাইকেলটা দান বাঙানো যায়, এখানে মেল আছে।
এই গ্রামটা, এই গ্রামটার নাম কি?
রায়পাশা।
রায়পাশা। তাহলে আপনার বাড়ি?
হ্যাঁ, রায়পাশা আমার বাড়ি।
হ্যাঁ, রায়পাশা। তোমার বাড়ি ভাই?
আমার বাড়ি ওই রায়পাশা বড় বাড়ি।
বড় বাড়ি।
হ্যাঁ,
তাহলে কদিন ধরে বাঙ্গা দেখতেছে ব্রিজটা?
ওই চার মাস ধরা।
চার মাস।
হ্যাঁ,
তাহলে কোন দিকে আপডাউন, এদিকে আপডাউন করো না অন্যদিকে?
এদিকে ওই
তাহলে বাইক গাড়ি নেই তোমরা?
নাই,
যারা রাস্তা এরা কোন দিকে বাইক গাড়ি লিয়ে যা?
তো আমার তো অটো আছে।
এই লয়ে যাই।
অটো আছে। তাহলে।
হ্যাঁ, তাহলে আমি তো এদিকে নাইলে দিয়া ঘুরে বাইরে লাগে গিয়া অনেক দূরত্ব পড়ে।
গ্রামের নাম রায়পাশা। এই রাস্তাঘাটের খুব কষ্ট, ব্রিজ ভাঙছে আজকে তিন মাস তো নদীর উপর, তারপরে বাস তো জলের উপর দিয়ে তিন মাস করছি, ওখানে তো পাঁচ মাস হয়েছে দিছে ব্রিজ বাইঙ্গ হয়ে গেছে গা, যা আসা যাওয়া করতে খুব কষ্ট। এই বাচ্চারা লইয়া যাওয়ান কষ্ট, পড়াশোনা স্কুলে।